বন্ধুরা, এসো আজ কিছু নতুন শিখি। ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাঠবিড়ালি। কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খ্যাকশিয়াল। খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু। গতে গরু আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘর। ঘতে ঘর আমাদের আশ্রয় দেয়। উম, উমতে ব্যাঙ। উমতে ব্যাঙ চলে লাফিয়ে লাফিয়ে। চ, চতে চশমা। চতে চশমা পরে ঘুরতে যায়। ছ, ছতে ছাগল। ছতে ছাগলছানা খেলে বেড়ায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝর্ণা। ঝতে ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়, ইয়তে ম্যাও। ইয়তে ম্যাও ডাকে বিড়াল ছানা।